নমস্কার দর্শক বন্ধু, আপনাদের সকলকে যোজনা সন্দেশ ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব নারায়ণ ভান্ডার prakalpa নিয়ে। নারায়ণ ভান্ডার কী, কারা কারা আবেদন করতে পারবেন এবং এটি কবে থেকে চালু হবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই পুরোটি দেখুন, সমস্ত কিছু বুঝতে পারবেন। পশ্চিমবঙ্গে চালু হতে যাচ্ছে আরেকটি নতুন prakalpa, যেখানে পশ্চিমবঙ্গে লক্ষ্মী ভাণ্ডারের টাকা যেটা আগে ছিল 500 ও 1000 টাকা, কিন্তু এখন হয়েছে 1000 ও 1200, এখন অতীত। নতুন যে প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে, এখানে লক্ষ্মী ভাণ্ডারের 500 1000 টাকার সঙ্গে সঙ্গে আরও এই প্রকল্পে দেওয়া হবে 2000 টাকা। সকলে এই প্রকল্পে আবেদন জানিয়ে লক্ষ্মী ভাণ্ডারের সঙ্গে আরও 2000 টাকা করে পেয়ে যাবেন। রাজ্যবাসীর জন্য এখন ভীষণ সুখবর। রাজ্যের প্রতিটি মহিলা যারা লক্ষ্মী ভাণ্ডারে টাকা পাচ্ছেন, তারা নতুন এই প্রকল্পের মাধ্যমে আরও 2000 টাকা করে পেয়ে যাবেন, এমনই একটি ঘোষণা করা হয়েছে। এই খবর পাওয়ায় সকল রাজ্যবাসী খুশি। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাকেও এই খবরটি জেনে নিতে হবে। এই সুখবরটির মাধ্যমে আপনি এবং আপনার পরিবারের প্রত্যেকটি মহিলা উপকৃত হবেন। তাহলে চলুন বিস্তারিতভাবে এই খবরটি জেনে নেওয়া যাক। এটির নাম নারায়ণ ভান্ডার। এটি লক্ষ্মী ভাণ্ডারের আদলে তৈরি। এতদিন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রত্যেকটি মহিলাকে 500 অথবা 1000 টাকা করে দেওয়া হতো। এবার এই নারায়ণ ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটি মহিলাকে 2000 টাকা করে দেওয়া হবে। তবে শোনা যাচ্ছে এই প্রকল্পের মাধ্যমে পুরুষরাও টাকা পেয়ে যেতে পারেন। নতুন করে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসীদের প্রত্যেক ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা করে দেওয়া হবে। তবে যারা এতদিন ধরে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছিলেন, তারা লক্ষ্মী ভাণ্ডারের টাকার সঙ্গে সঙ্গে এই টাকাও পেয়ে যাবেন। এর ফলে টাকার পরিমাণ দ্বিগুণ হয়ে যাবে। এবার দেখে নেওয়া যাক কারা কারা আবেদন করতে পারবেন। সকল রাজ্যবাসী এই প্রকল্পের মাধ্যমে আবেদন করে টাকা পেয়ে যেতে পারেন। সকলে এখানে আবেদন করতে পারেন। এতদিন ধরে যারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছিলেন, তারা সকলেই এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে যাবেন। এবার দেখে নিয়ে যাক কীভাবে আবেদন করবেন। আবেদন পদ্ধতি সম্পর্কে এখনও বিস্তারিতভাবে জানানো হয়নি, তবে খুব দ্রুত এই প্রকল্পের কার্যকরী হওয়ার সম্ভাবনা রয়েছে। সামনে রয়েছে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের পরে সুখবর আসতে পারে রাজ্যে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার তথা তৃণমূল সরকার যেমন রাজ্যে লক্ষ্মী ভান্ডার prakalpa চালু করেছেন এবং যার মাধ্যমে রাজ্যের মহিলাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 500 1000 করে টাকা দেওয়া হচ্ছে, ঠিক সেই রকমই বিজেপি সরকারও রাজ্যে চালু করবে নারায়ণ ভান্ডার prakalpa, যেখানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পকে পেছনে ফেলে দিয়ে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা করে দেওয়া হবে। লোকসভা নির্বাচনের পরে এই ব্যাপারে আরও বিস্তারিত জানা যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আরও এরকম ধরনের ভিডিও দেখার জন্য।